Hello everyone, welcome back to my channel Little Hope তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে Makar Sankranti, তোমাদের সবাইকে জানাই happy makar Sankranti. তোমরা আজকের দিনটা খুব ভালো করে কাটাও, খুব ভালো কাটুক আজকে। আর সবাই পিঠে বানাও, আজ তো সবার বাড়িতে পিঠে পুলি হবেই। আর তারপর সকালবেলা পুজো টুজোও হবে। তো আমি স্নান টান করে নিয়েছি, পুরো দেখো রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে যেহেতু মঙ্গলবার সংক্রান্তিটা পড়েছে, আজকে মঙ্গল সংক্রান্তিও, সেই জন্য আজকে তো ভাতটা রান্নার কোনো ঝামেলাই থাকবে না। তো পুজো হবে, পুজোর জোগাড় আছে, সমস্ত কিছু কাজ রয়েছে, সন্ধ্যেবেলা পিঠে হবে। পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। আজকে সংক্রান্তির Vlog তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে।
স্নানে যাওয়ার আগে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে ছোটো আলু। ছোটো আলুগুলো হাফ হাফ করে কেটে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আজ ছোটো আলুর দম হবে। ছোটো নতুন আলুর যে মানে শীতের সময় আলুর দম খেতে দারুণ লাগে, কিন্তু এইবার প্রথম আজকে রান্না হচ্ছে, সেভাবে ছোটো আলু আনাও হয় না আর রান্নাও করা হয় না। তারপর এই যে সেদিন এনেছিলাম নতুন ছোটো আলুগুলো, ভাবলাম আজ নিরামিষ আলুর দম করি। জিরে দিলাম, একটু লং আর এলাচ একটা দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এইভাবে করলেও না নিরামিষ আলুর তরকারি দারুণ লাগে। আর দেখো কয়েকটা টমেটো দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা একটু কম লাগছিল সেই জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। একটু ধনে জিরের গুঁড়ো আর মটরশুঁটি আর হচ্ছে দিয়ে দিয়েছিলাম একটু ঘি আর গরম মশলা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। দেখতেও যেমন হয়েছে নিরামিষ আলুর দম দারুণ হয়েছিল, কিন্তু একটু ঝোল রেখেছি, একদম শুকনো শুকনো দম বলবো না, কারণ একটু ঝোল রেখেছি যেহেতু রুটির সঙ্গে খাওয়া হবে। আর সারাদিন রুটি বেশ কিছুটা পরিমাণ মানে পরিমাণে বেশি করে বানিয়ে নিয়েছি। এদিকে আমার রুটিও হয়ে গেছে, চলো দুজনকে খেতে দিয়ে দিই, ওরা পড়তে বসবে, ঘুম থেকে উঠে গিয়েছে, আজ তো স্কুল ছুটি, তো বাড়িতে পড়তে বসবে, পরীক্ষা যেহেতু রয়েছে সেই জন্য ওদের দুজনকে দিয়ে।
क्या काम करते हैं?
मेरा काम करना है झाड़ू का।
আবার কি পোছা হচ্ছে এটা?
হ্যাঁ, কি বলছো?
কত কাজ করে।
কত কাজ করে, কত কাজ করে।
আমি রানী হয়ে আছি, আমার বর
হ্যাঁ, কাজ করছি।
কত কাজ করে দেখেছো তোমরা?
হুম,
করা দরকার অবশ্য। হ্যাঁ, একটা পরিবারে স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করবে তবেই না উন্নতি হবে। না উন্নতি হবে তো। আজকে পুরো বাড়ি টাড়ি পরিষ্কার করার কাজে হেল্প করবে। এখন বাসন গুছিয়ে দিচ্ছে। আমি বাসন ধুয়েছি, এক ডেকচি বাসন ভর্তি ছিল, এখন রান্নাঘর তো কিছুই পরিষ্কার হয় না।
আজ যেহেতু সংক্রান্তি, প্রচুর কাজের চাপ রয়েছে, সেই জন্য কিছু কাজ রয়েছে দেখে ওই করে দিচ্ছে আর কি, একটু হেল্প করে দিচ্ছে। আর তো তাই হাসাহাসি করছি দুজনে মিলে, ভিডিওর জন্য কোনো কিছুই না। আজকে সবাই মানে ছেলে মেয়ে তারপর হাজব্যান্ড সবাই একটু কাজে হেল্প করছে, যেহেতু আজ Makar Sankranti তো প্রচুর কাজ থাকে। তোমরা জানো আমাদের বাঙালিদের ঘরে প্রচুর মানে পুজো থেকে মন্দিরে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কাজ থাকে। তো সেই সেই সমস্ত কাজ করতে গেলে যত ভোর থেকে উঠে আমি প্রথম না স্নানটা সেরে নিয়েছি, তারপরে এইবার রান্নাঘরটা গুছিয়ে নিয়ে এবার ঘরটার পরিষ্কার করে পুজোর জোগাড় যন্ত্র হবে।
কাজ করছিল, দুবার চা দিয়েছি।
আমি শান্ত শিষ্ট বাচ্চা।
শান্ত শিষ্য শিষ্ট বাচ্চি এ, ঠিক আছে, পড়তে বসতে বলতে এখানে বসে আছে। যা,
না, আমি একটু ফোন দেখবো।
টিফিন দিয়েছি, খাওয়ার পরে এখানে বসে আছে।
ফোন
যা মানে যাও,
না।
যা মানে যাও, মানা
বাবু বাবু চলে যা বাবা, চলে যা বাবু, চলে যা,
যাও ছেলে,
যা যা, চলে যা।
যাও যাও। সব দিন তো বউ ছাড়াই, একবার ছাড়িয়ে দেখো কেমন। নারকেল মিনিমাম আধ ঘন্টা নিয়ে বসছে। ওই জন্য ভাবে যে আমি বিয়েটা করে অনেকটা কাজের কাজ হয়েছে, কারণ আমার বউ সব কাজ করে দেয়, বাস আমাকে ঘরের কোনো কাজই করতে হয় না। না আমি এইসব সম্বন্ধে জানিই না। কি অবস্থা! ওইদিকে মুখ করে হাসছে, তোমরা আবার ভাবো না যে রেগে যাচ্ছে। ওইদিকে মুখ করে হাসছে, এইদিকে তাকালেই বিপদ। দেখতে থাকো কতক্ষণে ছাড়ায়। আমি তো অন করেছি এক মিনিট হলো, কিন্তু ছাড়াচ্ছে তো আরো পনেরো মিনিট আগে থেকে। হে হে প্রেমানন্দ, ये क्या हुआ?
আজ একটু দুধ পুলি করব আর সাথে পাটিসাপটা। তো তার জন্য এখানে দেখো পুরটা রেডি করে দিয়েছি। আর দুধ পুলির ভিডিও আমি অলরেডি অনেক দিন আগে একবার শেয়ার করেছিলাম, তো আজকে তাই অতটা শেয়ার করলাম না। তো রেডি করে নিয়েছি। দেখো এবার পাটিসাপটার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এক বাটি মতো চালের গুঁড়ো, এক বাটি ময়দা আর হাফ বাটি মতো ইয়ে দিলাম, সুজি দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেবো, আবার সাথে এর মধ্যে লিকুইড দুধও দেবো। তো গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিলাম, গুঁড়ো দুধটা দিলে বা দারুণ টেস্ট হয় আর কি, সেই জন্য দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু স্বাদ মতো আর কি লবণ দিয়ে দিলাম। এবার গুড় দিয়ে দেবো। তো গুড়টা একটু বেশি পরিমাণে হলে ভালো হতো, গুড়টা কম হয়ে গেছিলো মিষ্টিটা, সেই জন্য আবার একটু চিনি অ্যাড করেছিলাম আমি। তো আমাদের এখানে তো আর দোকানে গেলেই গুড় পাবো না, তো খেজুর গুড় দিলে খুব ভালো টেস্ট হয়। তো একটু ছিল তো সেটাই দিলাম। আর দিলাম একটু এলাচের গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব। একটু অল্প অল্প করে দুধ দেব আর সাথে এটা তৈরি হয়ে যাবে। নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম ওর মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে কিছুটাতে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে দুটো সন্দেশ এর মধ্যে ভেঙে মিশিয়ে নেব। তো এটাকে দিয়েই আর কি পাটিসাপটাটা করব। আর মিষ্টির পরিমাণটা ঠিকঠাকই দেওয়া ছিল, খুব বেশি মিষ্টি হয়ে যায় না। তো দুধ পুলিতে একটু কম মিষ্টি দিয়েছিলাম, কারণ দুধের মধ্যে আবার একটু গুড় অ্যাড করব সেই জন্য আর কি। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? পুরো পুরটা দারুণ হয়েছে, একদম পারফেক্ট পাটিসাপটার জন্য রেডি হয়ে গেছে। গুঁড়ো দুধ আর দুটো সন্দেশ দিয়ে দিয়েছিলাম, দারুণ হয়ে গেছে। আর এদিকেও দেখো পাটিসাপটার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো এবার পাটিসাপটা একটু পরে বানাবো আর কি। ঠাকুরের বাসনপত্র মাজা চলছে। আর এইগুলো আজকে না তেঁতুল দিয়েই একটু মেজে নিলাম। আর ওই পিতম্বরী যে পাউডারটা সেটা ছিল না বাড়িতে, সেই জন্য তেঁতুল দিয়েই মেজে নিলাম।
বাবু স্নান টান করে আজকে আমাদের অনেক কাজে হেল্প করেছে আমার ছেলেটা। এখন বসে ক্রাফট করছে আর হচ্ছে পড়তে বসবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো, পড়তে হবে, কারণ বৃহস্পতিবার হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে, টেস্ট আছে এটা, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ।
তো এই টেস্টটা হয়ে যাওয়ার পর মার্চ মাসে অ্যানুয়াল আছে। এই যে আমার মাম্মা স্নান করে, স্নান তো করেই নিয়েছে অনেক আগে, এখন চুল শুকনোও হয়ে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্যাকেট পরেছে, এখন যাবে পড়তে।
এবার আমি পড়তে যাচ্ছি।
আমাদের এখনো পুজো হয় না, আজকে সন্ধেবেলা পুজো হয় যেহেতু, সেই জন্য আমাদের আজকে এখনো পুজো হয় না। পুজোর সমস্ত জোগাড় যন্ত্র চলছে।
এইখানে সমস্ত পুজোর ফল রয়েছে, আর এইদিকে যে ফুল, ফুলের মালা করে লাগানো হয়ে গেছে।
दूसरा नहीं है, ये बाटी सकता है, पता है।
डोसा जैसा दिख रहा है।
हम्म खाओगे? खाना है बेटा।
আমি
हम्म
আমি একটা
क्या करो तुम? इगम दी इगम दी दाও দাও দাও দাও। যেমন করবে তেমন টেস্ট হবে।
কি বলবো?
পাটিসাপটাটা রেডি হয়ে গেছে। এবার দুধ পুলিটার জন্যও সমস্ত কিছু রেডি, দুধ পুলিটা বানিয়ে নেব। তো আজকের ভিডিওটা ছোটোখাটো করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদিও বা মকর সংক্রান্তির পরের দিন যাচ্ছে তোমাদের কাছে এই ভিডিওটা, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে যেও, তাহলে ভিডিও যখনই আমি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও সাথে সাথে দেখে নিতে পারবে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কি কি পিঠে বানিয়েছিলে অবশ্যই জানিও, ভালো লাগবে। আর কে কে পিঠে খাবে চলে এসো তাড়াতাড়ি ঝটপট আমাদের বাড়ি। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে সন্ধেবেলা।